পঁচিশ সাল শ্রাবণী অমাবস্যা, তো মায়ের জন্য মুখে মাস্ক বেঁধে মায়ের ভোগ রান্না হচ্ছে। তো এখন এটা মায়ের জন্য হচ্ছে, ভক্তদের জন্য রান্না আবার আলাদাভাবে হবে। তো মায়ের আলুর দম হচ্ছে, এখানে পরমান্ন হচ্ছে মায়ের, মায়ের পরমান্ন এখন কিছু দেওয়া হয়নি, এখন গোবিন্দভোগ চাল ফুটছে। আর এখানে মায়ের যে দুধের প্যাকেট আনা হয়েছে, দেখতে পাচ্ছ দুধের প্যাকেট মায়ের, এই যে মায়ের দুধের প্যাকেট, মায়ের দুধের প্যাকেট ভর্তি আনা হয়েছে। মায়ের এখানে পরমান্ন হচ্ছে, ভক্তদের জন্য আলাদাভাবে রান্না হবে। আজকের বৃহস্পতিবার মায়ের অমাবস্যা পড়েছে, একদম সকালবেলার ভিডিও। কারা কারা মায়ের মন্দিরে পৌঁছাবে এই যে দেখতে পাচ্ছ। এবার এখানে গরম জলে দুধ দেওয়া হবে। তেজ তোমাদের ওই ইয়ে দেওয়া হয়ে গেছে, তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ সব কিছু দেওয়া হবে। দেখতে পাচ্ছ মায়ের মায়ের পরমান্নটা রান্না হবে। এই পুরো দুধটা ঢেলে দেবো আমরা, অনেক কটা গোবিন্দভোগ চাল দিতে হচ্ছে। এই যে মায়ের পরমান্ন, পুরো দুধটা ঢেলে দেওয়া হলো। এটা এখন বেড়ে বেড়ে পুরো এক হাঁড়ি হয়ে যাবে, আবার একটা হাঁড়ি বসানো হবে। আর এদিকে আলুর দমে মশলা দেওয়া হবে। এই যে টমেটো কোচানো হয়ে গেছে। এদিকে সবজি নিয়ে বসে গেছেন মা, মা সবজি নিয়ে এখন বসে গেছেন, মা কাটাকাটি করছেন, দেখতে পাচ্ছ। এই যে পটল ভাজা, অনেক রকম আইটেম হবে। মায়ের চিনি নিয়ে এসেছি, পরমান্ন, লুচির দম, খিচুড়ি, পটল ভাজা, আলুর দম, আরও কত কিছু হবে ঠিক নেই, দেখি কত কিছু হতে থাক। বাচ্চা গুটগুটি বাচ্চাগুলো সব এসছে, তাদের জন্য খাবার তৈরি হয়ে গেছে, সব বাচ্চাদের জন্য খাবার, এগুলো খাবে বাচ্চারা। এই যে এই মাও রান্না করতে শুরু করে দিয়েছেন, মা এসছেন অনেক দূর থেকে এসছেন মায়ের মন্দিরে। যারা ভাত খাবে তাদের জন্য ভাত এখানে বসানো হয়ে গেছে। চালটা বসিয়ে দিয়ে আমি এখন মায়ের মন্দিরে ছুটবো। এই যে যারা যারা ভাত খাবে, পুজো টুজো দেওয়ার পর তাদের জন্য ভাতও ব্যবস্থা করে দিয়েছি। দু কিলো ছশো চাল বসিয়ে দিয়েছি। এমনিতে লুচি পরমান্ন সব হচ্ছে। মা মোবাইলগুলো চার্জ দিলেন। ভেন্ডি দেড় কিলো আছে, ভেন্ডিগুলো ভাজা হবে মায়ের ভোগ এবং ভক্তদের জন্য। ময়দা এসছে, ময়দা মাখানো হবে, লুচি হবে। এই যে বাবা এসছেন, এর ফুল, ছাতুর প্যাকেট। আমি তো যেহেতু উপোস আছি, তোমাদের বাবা উপোস আছে, বাবা আরও গোবিন্দভোগ চাল নিয়ে এসেছেন, গোবিন্দভোগ চাল অনেক আছে, গোবিন্দভোগ চাল নিয়ে এসেছেন। যদি লাগে, যেহেতু রাত্রেবেলা পুজোটা আরও হবে, এখন দিনে মানে পুজোটা কোনোরকম হবে, যারা রাত্রেবেলা পুজোটা আরও করা হবে। জানি না, মোবাইলে যদি চার্জ থাকে নিশ্চয়ই ভিডিও ছাড়বো, যদি কারেন্ট থাকে নিশ্চয়ই ভিডিও ছাড়বো। এই যে মায়ের মিষ্টি আর দুটো জগৎজননী মায়ের ঘট, এই যে ঘট নিয়ে আসা হয়েছে, পাল্টানো হবে, দেখতে পাচ্ছ। আমি এইটা খুঁজছিলাম এতক্ষণ ধরে, যেহেতু পরমান্নতে দেবো আমি।
ঠাকুর ঘরে রেখে দিয়েছো? হ্যাঁ, খুব স্পিডে মা কাটছে গো। বাচ্চাগুলো দেখেছো? এই যে মায়ের কিশমিশ কাজু বাদাম প্যাকেটটা আমার ব্যাঙ্গালোরের বাবা এনে দিয়েছিলেন, আমি ভিজিয়ে ভিজিয়ে খাবো বলে আমাকে প্যাকেট এনে দিয়েছিলেন ব্যাঙ্গালোরের বাবা। বাবা তোমার কিশমিশ কাজু বাদাম দেখতে পাচ্ছ বাবা? মায়ের ভোগে লাগছে, মায়ের ভোগে। এগুলো একটু ধুয়ে নেবো। ছাড়িয়ে দিয়েছো? দিয়ে দাও। তো এগুলো সব দিয়ে দেবো, দেখি কী কী বেরোয়। এক অনেক আছে এখানে, এখনও হাফ আছে। তো আমি মায়ের পুজোর জন্য রেখেছি, আমি কিন্তু এগুলো খাই না। আমি মাকে যখনই পরমান্ন হয় তখনই এগুলো ব্যবহার হয়। বন্ধ করবে। হ্যাঁ,
টানছে কেন ও?
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, একবার নিচ একবার উপর, একবার নিচ একবার উপর করতে হচ্ছে, মানে বুঝতে পারছো? দেখো সারা রাত সাধনা করেছি, ভিডিও ছেড়েছি, তোমরা জানো। তারপরে আবার এত ধকল। হ্যাঁ, এই যে মাকে আমি এখানে খুলে দিয়ে সাজাতে সাজাতে তারপরেই চলে গেছি। মাকে সাজাবো, শাড়ি পরাবো, সব কিছু এই যে খুলেছি দেখতে পাচ্ছ। খুলতে খুলতে ওখানে খাবারটা নাড়াতেও হচ্ছে। আর ব্রাহ্মণের মেয়ে এসছেন, উনি সব জায়গায় খাবার করেন, ওনাকে উনি এসছেন মায়ের মন্দিরে, সৌভাগ্য। উনি বলছে আমার সৌভাগ্য মা, আমি যে মায়ের এই পরমান্ন আমি করতে পারছি। তো যাই হোক, তোমাদের শিবশ্যামা মাকে একটু দেখে নাও, কি সুন্দর লাগছে আমার জগৎজননী মাকে। দেখো দেখো মাকে, এই যে মায়ের বেলপাতাটা মাকে পরিয়েছিলাম কোনো একটা অমাবস্যায়, মা বলেছিলেন যে কটা অমাবস্যা রাখতে, তো সেই অমাবস্যা এখনও পূরণ হয়নি। আর শিবশ্যামা কৃষ্ণকালী মাকে আমি তুলসী মালা পরিয়েছিলাম, তোমরা দেখেছো, মালা করে ভিডিও ছেড়েছিলাম। তো যেহেতু অনেক শুকে যাচ্ছে, ফুল পাল্টানো সাজানো গোছানো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তাই জন্য ওগুলো মাথায় বেঁধে রেখে দিচ্ছি। মা বলেছেন যে আমার গায়ের মধ্যে এত অমাবস্যা থাকে, তো মায়ের গলায় না থেকেও মায়ের যদি শরীরের মধ্যে কোথাও ঝুলিয়েও রাখি তাতেও কাজ হবে। ভগবান ব্রেন দিচ্ছেন, সেই ব্রেনটা খাটাতে হবে আমাদেরকে, তাই না? তো দেখো আমি নিজের থেকেই ইয়ে করছি ভিডিওটা, একদম সকালবেলা। তোমার একদম সকালবেলা তোমাদের বাবা ঘট আনতে গেছিলো, তো এই যে এখানে রাখলাম। এবার এগুলো সাজাতে সময় লেগে যাবে মোটামুটি, এই সাজাতে আমার সময় লেগে যাবে, অনেকক্ষণ লেগে যাবে, এইটাই সাজাতে আমার দু ঘন্টা লেগে যাবে প্রায়। ঠিক আছে, তোমরা দেখো এখানে জাগ্রত প্রদীপ সারাক্ষণটা জ্বলছে, ওখানেও জ্বলছে, দেখে দিচ্ছি। একদম সকালবেলার ভিডিও, একদম জানি না আমি কখন ছাড়বো, আর ভিডিও আজকে করতে পারবো কি না আমার সেটাও জানা নেই। মনে হচ্ছে আজকে ভিডিও করতে পারবো না, আজকে মনে হয় ভিডিও করতে পারবো না, কারণ অনেক সমস্যার মধ্যে, মানে অনেক অসুবিধার মধ্যে আছি, মানে এতটা ব্যস্ততা আমি। এই যে এখানে প্রদীপ জ্বলছে, দেখতে পাচ্ছ? মায়ের মন্দিরে এখনও কিছু করা হয়নি, মায়ের মন্দিরে এখনও জল টল ঢালা হয়নি, ঢালা হবে।
মনে হয় ওদের বাড়ি এসছে মনে হয়।
এখানে ভক্ত আবার নিয়ে এসছেন, দুটো ডাব নিয়ে এসছেন। তো এই যে ফুল দেখতে পাচ্ছ, ফুল, এখানে ফুলের মালা ভক্তরা নিয়ে এসছেন সকালবেলা একদম। এই যে ভক্তরা ফুলের মালা নিয়ে এসছেন, মিষ্টি নিয়ে এসছেন, এখানে কলা নিয়ে এসছেন, আর মায়ের জন্য মিষ্টি নিয়ে এসছেন। অনেক কিছু এখানে আছে, অনেক কিছু ফুলের মালা। এখানেও মায়ের ফুলের মালা তোমরা ভর্তি দেখতে পাচ্ছ, মায়ের ফুলের মালা দেখো, সব ভক্তরা এনেছেন, এখানে আমি রেখে দিয়েছি। মোবাইলটা মাঝে মাঝে সাদা হয়ে যাচ্ছে আমার। ফুলের মালা ভর্তি মায়ের জন্য দেখো, তুলসী মালা, বেল পাতা যতজন ভক্ত নিয়ে এসছে। আমি কিন্তু এখানে জানি না মোবাইলটা মাঝে মাঝে হচ্ছে কেন, যে দেখতে পাচ্ছ ভক্তরা সব নিয়ে এসছেন, মায়ের গোলাপ ফুল, তুলসী পাতা, দুব্বো ঘাস সব নিয়ে এসছেন। এদিকে মায়ের বেলপাতা দেখো, মায়ের বেলপাতা দেখতে পাচ্ছ? দেখো কতগুলো বেলপাতা, দেখো মায়ের কত বেলপাতা। এদিকে দেখো মায়ের ফুল আছে, এখানে দেখো মায়ের ফুল, এই দেখো এখানেও মায়ের ফুল ভর্তি, দেখতে পাচ্ছ মায়ের ফুল। দেখো মায়ের ফুলে শুধু লাইন পড়েছে, গোডাউন হয়ে গেছে। ভক্তরা সব সকালবেলা, এখন সবে সাড়ে আটটা নটা বাজে, মানে নটা সাড়ে নটা হয়ে গেছে অলরেডি। দেখো ভক্তরা সব গোডাউন করে দিয়েছে মায়ের মন্দিরে, মানে গোডাউন মানে মায়ের ফুলের গোডাউন হয়ে গেছে। আচ্ছা একটা গামলা টামলা নিয়ে এসো তোমা, কোথা থেকে আনবো? আচ্ছা এটা খালি করো, ওই ঘন্ট শঙ্করটা ভালো জায়গায় রাখো, গামলাটা দাও। আমার জগৎ জননী মা, দেখো প্রত্যেকটা বেলপাতাতে কিন্তু তিনটে করে ফোঁটা আছে, দেখতে পাচ্ছ? এটা পরিষ্কার করতে অনেকক্ষণ লেগে যাবে। মায়ের বেদি ফেদি পরিষ্কার হবে, মায়ের আমার মাথার চুলের কেশ দিয়ে মাকে মায়ের সব পরিষ্কার করবো। মায়ের চুলের মধ্যে কত ফুলগুলো সব রয়েছে, সেই ফুল ফুলগুলোকে পরিষ্কার করতে হবে, অনেক কিছু পরিষ্কার করতে হবে। আর এই ফুলগুলো তোমরা কিন্তু জলে ফেলবে, জলে ফেলবে। মায়ের ফুল এখান থেকে নিয়ে শুকনো ডাঙায় ফেলতে নেই, নিয়ম আছে অনেক, সেই নিয়মগুলো একটু মেনে চলবে, সব কিছু দেখবে ভালো হবে তোমাদের। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আপাতত এখানে ছেড়ে দিলাম। জানি না আমি ভিডিওটা তোমাদের আজকে লাইভটা দুপুরবেলা করতে পারবো কিনা, মনে হয় আজকে লাইভ করতে পারবো না। কটার সময় ভিডিওটা ছাড়বো তাও নিজেও জানি না, অনেক ব্যস্ত আছি আমি। ভিডিওগুলো করে রেখে দিচ্ছি, সময় পেলে টুক করে ছেড়ে দেবো। আর আজকে মায়ের মন্দিরে আমি তো পৌঁছাইনি এখনো, দেখাতেও পারছি না।
মন্দিরে আজকে মায়ের মন্দিরে একটা বড় সিরিয়াল করেন, উনি আসবেন। যদি মনে হয় উনি মিডিয়া আসতে চায় অবশ্যই দেখিয়ে দেবো আমি অনলাইনের মাধ্যমে ওনার ভাগ্য গণনা করে কী কী সমস্যা ধরতে পেরেছিলাম, গণনা করে গণনা সূত্রে জানা গেল। তা ওনাকে যেগুলো বললাম উনি বললেন হ্যাঁ মা একদম তুমি ঠিক কথা বলেছ, এগুলো আমার ঘটে গেছে জীবনে, এইসব লীলা কাহিনী সব আমার জীবনে ঘটে গেছে, প্রচণ্ড বিপদ আপদের মধ্যে আমি আছি। আমি বললাম ঠিক আছে, তো কী করে সমাধান পাবো? তখন আমি তার ওনাকে অনলাইনের মাধ্যমে কাজগুলো করে দিয়েছিলাম। উনি মিডিয়াতে অবশ্যই আমি যদি রিকোয়েস্ট করি উনি আসবেন, কিন্তু যদি জোর করে কাউকে তো আনা যায় না, তো আমি চেষ্টা করবো ওনাকে আনা, তোমরা দেখবে। এই প্রথম আসছেন মায়ের মন্দিরে, প্রথম আসলেও তো উনি আবার তো আসবে, তখন নিশ্চয়ই তুলে ধরবো। যদি মনে হয় আজকে দেখাবো তো আজকেই দেখিয়ে দেবো, ঠিক আছে? উনি পরিচয় এখন দিতে চাইছেন না, এই হলো কথা। তো আমি দেখিয়ে দেবো তোমাকে, তোমাদের সবাইকে। এইভাবে মায়ের ফুলগুলো পরিষ্কার করছি, দেখতে পাচ্ছ? মায়ের বেদি পরিষ্কার করবো। দেখো প্রত্যেকটা বেলপাতাতে তিনটে করে তিনটে করে সিঁদুরের ফোঁটা, দেখেছো? এইভাবে তোমরা ফোঁটা দেবে। আর ভক্ত অনেক হয়ে গেছে মায়ের মন্দিরে, আমার এখানে অনেক ঘর আছে, সব বসে থাকে। জীবন্ত মন্দির, জাগ্রত মা, মায়ের মন্দিরে যারা এসছেন কেউ কিন্তু খালি হাতে ফেরে না। মায়ের মন্দিরে সত্যি কথা বলতে সবাই ভরা হাতে আসে, ভরা হাতে যায়। মায়ের মন্দিরে সব ভরা হাতে আসে, ভরা হাতেই যায়। মার কাছে যখনই আসে কেউ কিছু না কিছু নিয়ে আসে, ধূপ ধুনো দীপ তেল, মায়ের জাগ্রত মন্দিরের তেল সমস্ত কিছু সবাই নিয়ে আসে। ভরা হাতে আসে যেমন ডবল ভরা হাতে মায়ের কাছ থেকে যায়। কেন মা এখানে ভক্তি নিতে এসছেন, ভক্তি নিতে এসছেন, মা স্নেহ মায়া মমতা আমাদের কাছ থেকে নিতে এসছেন, ঠিক আছে? মাকে আমাদের দিতে হবে সেটা। তো ভিডিওটা এখানে রাখলাম, পরের ভিডিও অপেক্ষা করো, অবশ্যই ছাড়বো পরের ভিডিওটা শিবশ্যামা আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই তোমরা দেখো। এখন অনেক কাজ আছে, বেশি কথা বললে হবে না, তো কথা বলতে বলতেই তো কাজগুলো করছি যতটা পারছি। আর তোমরা জানো আমি ভোরে ভোরের বেলা সাধনা করেছি, সারা রাত ভোরের বেলা লাইভ করেছি, সেই লাইভটা তোমরা ঘুরে আসবে, এই চ্যানেলেই আছে, শিবাই ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় করবো না। এখানে অনেক মোমবাতি দীপ জ্বালানো হয়ে যায়, সপ্তাহে সপ্তাহে দশ দিনে এরকম ভর্তি হয়ে যায়। এগুলো সব কিন্তু মায়ের ছাই, এই যে ধূপকাঠি যেগুলো ধরায় ভক্তরা এসে সবাই, এগুলো সে ছাই, ঠিক আছে? সব যে যেমন পারে গুঁজে দেয়। তুলসী মাতার ওখানে গুঁজে মা
তেল।
তেল, লুচি ভাজবে তো,
না না, ইয়ে পটল ভাজবো।
পটল ভাজা ভেন্ডি ভাজা করবে। এক কাজ করো, তেল আমি কিনে রেখেছি, তেলের নিচের মধ্যে সবে নিয়ে এসে ব্যাগের মধ্যে বাবা নিয়ে এসে আজকে দেখো ওই তেল আছে, ওই তেলটা তেল তেল দিয়ে তেলটা দেখে দাও তো গো তেল।
যেখানে সেটা শুনবি না বলে দিলাম।
আর মা ইয়ে করবে একটুখানি ময়দাটা ওই মাকে দাও বাড়তে, ইয়ে মা ইয়ে করতে।
কত দেখো বেরোচ্ছে শুধু কাঠি, দেখতে পাচ্ছ? দেখো শুধু দেখতে থাকো কাঠিগুলো। ফ্যানটা বন্ধ করলে ভালো হতো। দেখো এখানে অনেক আছে, পরিষ্কার করতে লাগবে। এটা ঘরটা নোংরা হয়ে গেল, মুছে দিয়েছিলাম লেতা দিয়ে, মানে পরিষ্কার করে দিয়েছিলাম ঘরটা। দেখো আমি খুব তাড়াহুড়ো করে কথা বলছি। মায়ের মুন্ডমালাটা খুলে দেওয়া হচ্ছে, এখন মাকে সাজানো হবে। মাকে জগৎজননী মাকে সাদা কাপড় খুব সুন্দরভাবে পরানো হবে। যিনি মা দিয়েছেন ওনার জন্য সেই সমস্যা থেকে উন্নতি হয়।
রান্নার তেলটা কোথায় রেখেছেন?
হ্যাঁ মা, হ্যাঁ বাবা,
রান্নার তেল।
এত বড় ব্যাগ নতুন কিনেছিস তো বাবা মনে হয়। একটু রেস্ট নে, রেস্ট নে, সবে ঢুকেছিস, একটু রেস্ট নে বাবা। দেখাও, এখনো আরো আছে, এগুলো দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখো এখানে সব এই যে বেরোচ্ছে, দেখো এগুলো যে যেমন পারে এই যে গুঁজে দেয়। দে এদিকে আয়। এদিকে তোর এত বড় ব্যাগের মধ্যে আমি ঢুকে যাবো। আচ্ছা, মায়ের ফুল টুল সব ভক্তরা আবার নিয়ে এসেছেন ব্যাগের মধ্যে। মায়ের ফুল ধূপকাঠি সব আছে এখানে, দেখতে পাচ্ছ? মায়ের ফুল ধূপকাঠি অনেক কিছু ফল টল নিয়ে এসেছে। বাবা এক কাজ কর, এই মন্দিরে এখন রাখিস না, মায়ের শাড়ি পরাটা নোংরা হবে। ওইখানটা সব রেখেছে, সব ওখানটায় ওখানে রেখে দিয়ে আয়। দেখো আজকেও শিবশ্যামা মা ঝগড়া করতে যাবে, দেখেছো? এই যে মা আবার শাড়ি পরানো হবে।